দীর্ঘ এক বছর ছিলেন পালিয়ে, তারপরে কোর্টে হাজির। ঝিনাইদহ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ও বর্তমান স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক রানা হামিদ ও হরিণাকুণ্ডু উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর হোসাইন এবং রঘুনাথপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান রাকিবুল হাসান রাসেলের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। দুপুরে তারা হরিণাকুণ্ডু ও কালীগঞ্জ আমলি আদালতে শিবির কর্মী হত্যা, বিএনপি অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগ সহ চারটি পৃথক মামলায় জামিন নিতে গেলে বিচারক তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। ঝিনাইদহ কোর্ট ইন্সপেক্টর মুক্তার হোসেন জানান, হরিণাকুণ্ডু উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর হোসাইন, ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক রানা হামিদ এবং আওয়ামী লীগ কর্মী রাকিবুল ইসলাম আদালতে আত্মসমর্পণ করেন। তিনি আরো বলেন, হরিণাকুণ্ডু আমলি আদালতের বিচারক রুমিন আফরোজ ও কালীগঞ্জ আমলি আদালতের বিচারক ওয়াজিদুর রহমান শিবির কর্মী হত্যাসহ পৃথক চারটি মামলায় তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন।